অন্ধকার রাত, চারপাশ নিস্তব্ধ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে ভয়, রক্তহীন করা রহস্য আর অভিশপ্ত কাহিনী। স্বাগতম আপনাকে horror zone চ্যানেলে। এখানে আপনি শুনবেন এমন সব ভৌতিক গল্প, যা আপনাকে শিহরিত করবে, নিদ্রাহীন রাত উপহার দেবে, আর বাস্তব আর অবাস্তবের সীমারেখা মুছে দেবে। যদি আপনার হৃদয় দুর্বল হয়, তাহলে সাবধান, কারণ এখন শুরু হতে চলেছে এক ভয়াল যাত্রা, যেখানে প্রতিটি শব্দ আপনাকে ঠেলে নিয়ে যাবে অন্ধকারের গভীরে।
গল্পের নাম শেষ জানালাটা খোলা ছিল। এই বাড়িটা নিয়ে একটা কথা সবাই জানত, রাত হলে শেষ জানালাটা কখনো বন্ধ থাকে না। শহরের প্রান্তে পরিত্যক্ত এক পুরনো দোতলা বাড়ি। বহু বছর ধরে কেউ থাকেনি। তবু প্রতি রাতে জানালার পর্দা নড়ে, আলো জ্বলে, আর ভেতর থেকে ভেসে আসে কারো হাঁটার শব্দ। আরিফ সাংবাদিক, ভৌতিক গল্পে সে বিশ্বাস করে না। এই বাড়ির কথা শুনেই সে ঠিক করে এখানেই এক রাত কাটাবে। লোকজন সাবধান করেছিল, রাতে জানালার দিকে তাকাবেন না, শেষ জানালাটা বন্ধ করার চেষ্টা করবেন না। আরিফ হেসে উড়িয়ে দেয়। সন্ধে সে বাড়িতে ঢোকে। ঘরগুলো ধুলোয় ঢাকা, মাকড়সার জাল ঝুলছে, কিন্তু আশ্চর্যভাবে এক ঘর পরিষ্কার। দোতলার শেষ ঘর, সেই ঘরেই খোলা জানালা, বাতাসে পর্দা দুলছে। আরিফ ক্যামেরা সেট করে। রাত 11টা। হঠাৎ সে খেয়াল করে জানালায় প্রতিফলন, কেউ দাঁড়িয়ে আছে পেছনে। সে ঘুরে তাকায়, কেউ নেই। আবার জানালায় তাকায়, প্রতিফলনটা এবার হাসছে। আরিফের বুক কেঁপে ওঠে। ঠিক 12টায় বাড়িটা যেন বদলে যায়। বাতাস ঠান্ডা হয়ে যায়। সিঁড়িতে পায়ের শব্দ, ধপ ধপ। আরিফ চুপ করে দাঁড়িয়ে থাকে। শব্দটা থামে তার ঘরের দরজার সামনে। দরজার ওপাশ থেকে কণ্ঠ, "জানালাটা বন্ধ করো।" আরিফ সাহস করে দরজা খোলে। করিডর ফাঁকা। হঠাৎ জানালা থেকে জোরে হাওয়া ঢুকে পড়ে, পর্দা উড়ে যায়। বাইরে তাকিয়ে আরিফ যা দেখে তাতে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। বাইরে কোনো রাস্তা নেই, কোনো শহর নেই, শুধু অন্ধকার আর অনেকগুলো জানালা। সব জানালার ভেতর মানুষ দাঁড়িয়ে আছে। সবাই একইভাবে তাকিয়ে আছে তার দিকে। একজন ধীরে ধীরে বলে, "তুমি দেখেছ?" আরিফ জানালাটা বন্ধ করতে যায়, হাত লাগাতেই কাঁচ বরফের মতো ঠান্ডা। হঠাৎ জানালার ওপাশ থেকে হাত বেরিয়ে আসে, কালো লম্বা আঙুল। আরিফ পিছিয়ে যায়, দরজা বন্ধ করতে যায়, দরজা নড়ে না। চারদিক থেকে ফিসফিস শব্দ, এবার তুমিও থাকো। হঠাৎ আলো নিভে যায়, ক্যামেরা পড়ে যায় মেঝেতে। সকালে পুলিশ আসে। প্রতিবেশীরা দেখেছে রাতভর জানালায় আলো জ্বলেছে। ভেতরে ঢুকে তারা আরিফকে পায়নি, শুধু ক্যামেরার ফুটেজ। শেষ ফুটেজে দেখা যায় জানালার ভেতর একজন মানুষ দাঁড়িয়ে আছে, মুখটা আরিফের, আর জানালাটা খোলা।
আপনি এখনই শুনলেন horror zone ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।